চতুর্দিকে শুধু ছাই আর ধ্বংস। ইতিমধ্যেই মৃতের সংখ্যা পেরিয়েছে 10। হাজার হাজার বাড়ি ধ্বংস হয়েছে, লক্ষাধিক মানুষ ঘর ছাড়া। কবে ফিরবেন নিজের ঠিকানায় তার ঠিক নেই। আগুন এখনও নেভার কোনো গন্ধ নেই, বরং আরও বাড়ছে, আরও এগোচ্ছে একাধিক দিকে। শয়ে শয়ে মানুষকে নিজের বাড়ি থেকে নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ দূরত্বে। মার্কিন সরকার জানাচ্ছে এই আগুন মার্কিন ইতিহাসে সব থেকে ভয়াবহ। কিন্তু কোথায় এর উৎস, কিভাবে লাগলো আগুন, শুরু হয়েছে তদন্ত। তদন্তকারীরা ইতিমধ্যেই california দাবানলের উৎসস্থল খুঁজে পেয়েছেন, যা পাওয়া গেছে লস অ্যাঞ্জেলেসের এই প্যাসিফিক প্যালিসেডের পিয়েদ্রা মোরাদা ড্রাইভ নামের একটি এলাকায়। একটি বাড়ির পেছনে বড় ঘন জঙ্গল থেকে শুরু হয়েছে এই আগুন। এই পাহাড়ি অঞ্চলেই জেমি লি কার্টিস, বিলি ক্রিস্টালের মতো হলিউড তারকাদের বাস, যারা এই আগুনে নিজের ঠিকানা হারিয়েছেন। মার্কিন ফায়ার প্রোটেকশন অ্যাসোসিয়েশনের সমীক্ষা অনুযায়ী california র এই এলাকায় আগুন লাগার অন্যতম বড় কারণ হল বিদ্যুৎ ঝলক। তবে এক্ষেত্রে বিদ্যুতের ঝলকানির একেবারেই কোনো কারণ নেই, তাও জানিয়েছে অ্যাসোসিয়েশন। এমনকি আরও একটি আগুনের উৎস ইটন এলাকাতেও এর মধ্যে কোনো বিদ্যুৎ ঝলকানির খবর মেলেনি। এর সঙ্গে সঙ্গে অন্যতম আরও একটি কারণ যার জেরে আগুন লেগে থাকে তা হলো কোনো যন্ত্র বা বিদ্যুৎ সংযোগে কোনো আগুনের ফুলকি। তবে এই california র আগুনে সেই কারণও মেলেনি কোনো এলাকায়। ফ্লোরিডার সায়েন্টিফিক ফায়ার অ্যানালিসিসের সদস্য ও মাথা জন লেন্টিনি, যিনি গত এক দশকেরও বেশি সময় ধরে california র একাধিক অগ্নিকাণ্ডের তদন্ত করেছেন, তিনি ইতিমধ্যেই এই অগ্নিকাণ্ডের কারণ খোঁজার কাজ শুরু করেছেন। তিনি জানান, এই আগুনটাই একসময় ছোট ছিল। সবাই আগুনের শুরু কোথায় তা দেখার চেষ্টা করছে এবং সেই শুরুর জায়গা থেকেই পাওয়া যাবে এই আগুনের মূল কারণ। তবে এখনো পর্যন্ত এই তদন্তে এই আগুনের কোনো ম্যানমেড কারণ মেলেনি বলেই জানিয়েছেন তিনি। এরকম আরও নানান দেশ বিদেশের খবর জানতে চোখ রাখুন নিউজ18 বাংলা ডিজিটালে।